আসসালামু আলাইকুম সুপ্রিয় চাকরি প্রত্যাশীগণ, বাংলাদেশ আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনীতে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। আনসার ভিডিপিতে মেগা নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। বাংলাদেশের সকল জেলা হতে আবেদন সম্পূর্ণ করতে পারবেন। তবে আবেদন করতে হলে শিক্ষাগত যোগ্যতা কি প্রয়োজন হবে, আবেদন শুরু এবং শেষ তারিখ কবে, এ টু জেড বিস্তারিত তথ্য জানিয়ে দেওয়া হবে আজকের এই ভিডিওতে। সুপ্রিয় চাকরি প্রত্যাশীগণ, গণপ্রজাতান্ত্রিক বাংলাদেশ সরকার, বাংলাদেশ আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনী সদর দপ্তর খিলগাঁও ঢাকা থেকে বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে বারো অক্টোবর দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ। দেখতে পাচ্ছেন স্মারক নম্বর এত। বাংলাদেশ আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনী রাজস্ব খাতভুক্ত নিম্নবর্ণিত পদে বাংলাদেশের প্রকৃত নাগরিকদের নিকট দরখাস্ত আহ্বান করা যাচ্ছে। তো এখানে দেখতে পাচ্ছেন ক্রমিক নম্বর এক, পদের নাম গাড়ি চালক, পদসংখ্যা হলো সাতষট্টিটি। গাড়ি চালক পদে সাতষট্টি জন জনবল নিয়োগ করা হবে, যেখানে বাংলাদেশের সকল জেলা হতে আবেদন সম্পূর্ণ করতে পারবেন। তো শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন হবে কোনো স্বীকৃত বোর্ড হতে অষ্টম শ্রেণী বা জুনিয়র স্কুল সার্টিফিকেট বা সমান পরীক্ষা উত্তীর্ণ হতে হবে। জেএসসি বা অষ্টম শ্রেণী পাশ হলে আবেদন সম্পূর্ণ করতে পারবেন। ড্রাইভিং লাইসেন্স অ গ্রেড ষোলো এর ক্ষেত্রে হালকা গাড়ি চালানো বৈধ হালকা ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে। আ গ্রেডে পনেরো এর ক্ষেত্রে ভারী গাড়ি চালানো বৈধ ভারী ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে। অভিজ্ঞতা সম্পূর্ণ চালকগণকে অগ্রাধিকার দেওয়া হবে। অষ্টম শ্রেণী বা জেএসসি পাশ হলে অবশ্যই গাড়ি চালক পদে আবেদন সম্পূর্ণ করতে পারবেন বাংলাদেশের সকল জেলা হতে। সুপ্রিয় চাকরি প্রত্যাশীগণ, আবেদন যারা করবেন তারা অবশ্যই নির্ধারিত সময়ের পূর্বে অনলাইনে আবেদনটি সম্পূর্ণ করতে হবে। অনলাইনে আবেদন শুরুর তারিখ হলো চোদ্দ দশ দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ এবং অনলাইনে আবেদনের শেষ তারিখ হলো তিন এগারো দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ তারিখ পর্যন্ত অনলাইনে আবেদন সম্পূর্ণ করতে পারবেন। আবেদনকারী বাংলাদেশ আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনীর officially website W W dot Ansar V D P dot gov dot B D ওয়েবসাইটে প্রবেশ করে গুরুত্বপূর্ণ লিঙ্কের আওতায় গাড়ি চালক পনেরো ষোলোতম গ্রেড এর নিয়োগ লিঙ্কে ক্লিক করে আবেদনটি সম্পূর্ণ করতে পারবেন। সুপ্রিয় চাকরি প্রত্যাশীগণ, যারা এই সার্কুলারে আবেদন করতে চান তারা অবশ্যই বাংলাদেশ আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনীর অফিসিয়াল ওয়েবসাইটে প্রবেশ করে আপনার আবেদনটি সম্পূর্ণ করতে পারবেন। আপনি চাইলে যে কোনো ইউনিয়ন ডিজিটাল সেন্টার বা যে কোনো কম্পিউটার দোকান থেকে আপনার আবেদনটি সম্পূর্ণ করতে পারবেন, অথবা আপনার হাতে থাকা স্মার্টফোন দিয়ে আপনার আবেদনটি সম্পূর্ণ করে নিতে পারবেন। যেখানে গাড়ি চালক পদে সাতষট্টি জন জনবল নিয়োগ করা হবে। জেএসসি বা অষ্টম শ্রেণী পাশ হলে আবেদনটি সম্পূর্ণ করতে পারবেন বাংলাদেশের সকল জেলা হতে। সুপ্রিয় চাকরি প্রত্যাশীগণ, যারা আনসার ভিডিপির এই গাড়ি চালক পদে আবেদন করতে চান তারা অবশ্যই নির্ধারিত সময়ের পূর্বে অনলাইনে আবেদনটি সম্পূর্ণ করে নেবেন। সুপ্রিয় চাকরি প্রত্যাশীগণ, প্রার্থীর বয়স বিজ্ঞপ্তি প্রকাশের তারিখ অর্থাৎ তেরো দশ দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দে এ ন্যূনতম আঠারো বছর এবং সর্বোচ্চ বত্রিশ বছরের মধ্যে হতে হবে। বয়স প্রমাণের ক্ষেত্রে কোনো এফিডেভিট গ্রহণযোগ্য হবে না। যাদের বয়স আঠারো থেকে বত্রিশ বছরের মধ্যে শুধু তারা আবেদনটি সম্পূর্ণ করতে পারবেন। তো বয়সটা হিসাব করতে হবে তেরো দশ দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ তারিখ হতে। যাদের বয়স সর্বনিম্ন আঠারো এবং সর্বোচ্চ বত্রিশ বছরের মধ্যে শুধু তারাই গাড়ি চালক এই পদে আবেদন সম্পূর্ণ করতে পারবেন। সুপ্রিয় চাকরি প্রত্যাশীগণ, এই সার্কুলারে দারুণ সুখবর রয়েছে। দেখতে পাচ্ছেন এখানে বিশেষ দ্রষ্টব্য, স্মারক নম্বর এত, তারিখ তিন জানুয়ারি দুই হাজার আঠারো খ্রিস্টাব্দ তারিখে পত্রিকায় প্রকাশিত নিয়োগ বিজ্ঞপ্তির ক্রমিক নম্বর একে বর্ণিত গাড়ি চালক পদে যারা ইতিপূর্বে আবেদন করেছেন তাদের আবেদন বহাল থাকবে। ওই সকল আবেদনকারীর পুনরায় আবেদন করার কোনো প্রয়োজন নেই। সুপ্রিয় চাকরি প্রত্যাশীগণ, যারা তিন জানুয়ারি দুই হাজার আঠারো খ্রিস্টাব্দে স্মারক নম্বর এত পত্রিকায় প্রকাশিত এই নিয়োগ বিজ্ঞপ্তিটি ক্রমিক নম্বর একে পদের নাম ছিল গাড়ি চালক। গাড়ি চালক পদে যারা আবেদন করেছিলেন তাদের নতুন করে কোনো আবেদন করার প্রয়োজন নেই। যারা নতুন প্রার্থী রয়েছেন তারা আবেদন সম্পূর্ণ করতে পারবেন গাড়ি চালক পদে। সুপ্রিয় চাকরি প্রত্যাশীগণ, আশা করি আপনারা সকলে বুঝতে পারছেন। সো ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।